এই জমিদার বাড়ির সময় থেমে গেছে অনেক আগেই। ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে শুধু এই পূজার মণ্ডপটি, এবং এই মণ্ডপটির পাহারায় নিযুক্ত আছে একটি বিশালাকায় অজগর সাপ।
একটা বিশাল একটা অজগর আছে, অজগর।
কি আছে? অজগর সাপ?
হ্যাঁ, ওই অজগরে বর্তমান এখন ওই অজগরের আন্ডারে এই জিনিসটা আছে।
আচ্ছা আচ্ছা। সর্পদেবী মনে হয়।
হ্যাঁ, সেই ধরেন যে এরা তো আজ থেকে না, আমার বাপের আমল থেকে এইরা দেখতেছি আমরা, ছোট হয়ে যখন বুদ্ধ হয়েছে তখনও দেখতেছি যে এখানে মণ্ডপ পূজা টুজা হইতেছিল।
আচ্ছা। হুম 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 হুম।
ভাঙবা লাগা মনে করো বাদি, সেই বাদি স্বপ্নে দেখা ই করে সে করে, তাও মনে করো শোনে না কো। এটি বড় বড় হইয়া আসলো, লোয়ার তীর আসলো, ওটা তীর ঢুসা দিছে, এই লেওয়ার জন্য মরাও গেছে।
আচ্ছা। হুম। ও মারা গেছে, মানে মন্দিরে কোনো ভাঙাভাঙি করলে তার মৃত্যু নিশ্চিত, এবং স্বপ্নেও দেখায়।
প্রচুর লিছে, তাও ওই ভাব গাছ থেকে প্রচুর দিছে, দিছে মরাও গেছে।
হুম হুম।
আজ আমাদের গন্তব্য কাশিমপুর রাজবাড়ি বা পাগলা রাজার বাড়ি। এই জমিদার বাড়িটি নওগাঁ জেলার রানীনগর উপজেলার কাশিমপুর ইউনিয়নের কাশিমপুর গ্রামে অবস্থিত। এই জমিদার বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে ছোট যমুনা। এই নদীপথ ব্যবহার করেই সেকালে যাওয়া যেত ভারতের কলকাতা সহ বাংলাদেশের সমগ্র অঞ্চলে। বন্ধুরা, এখন আমরা চলে এলাম কাশিমপুর জমিদার বাড়ি বা পাগলা রাজার বাড়িতে।
ক্ষমতা, যশ আর প্রতিপত্তি যে চিরকাল থাকে না, তাই রাজবাড়িতে দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন বন্ধুরা কি অবস্থা, একেবারে গোবর দিয়ে লেপে রেখেছে প্রত্যেকটি দেওয়াল।
নাটোরে রাজার বংশধর ছিল এই পাগলা রাজা। তবে তার শাসন কার্য কবে থেকে শুরু হয় তা সঠিকভাবে জানা যায়নি। অন্নদা প্রসন্ন লাহিড়ী বাহাদুর এই অঞ্চলের শেষ রাজা ছিলেন। তার ছিল 4 ছেলে 1 মেয়ে। 1947 সালে দেশভাগের সময় তারা চলে যায় ভারতে এবং ছোট রাজা শক্তিপ্রসন্ন লাহিড়ী এবং তার পরিবার 1971 সালের আগ মুহূর্ত এই দেশে অবস্থান করেন এবং 1971 পরে তারাও চলে যান ভারতে।
এই রাজবাড়িটি 2 একর 19 শতক এলাকা জুড়ে অবস্থিত। রাজবাড়ির মূল ভবনের মাঝখানে 4টি গম্বুজ বিশিষ্ট একটি দুর্গা মন্দির ছিল। রাজবাড়ির প্রাঙ্গণে ছিল শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির এবং গোপাল মন্দির। এই মন্দিরগুলির পাশে রয়েছিল রাজার বৈঠকখানা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অযত্নে আর অবহেলায় এই মন্দিরটি প্রায় ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। এই স্থাপনাটি হলো একটি পূজার মণ্ডপ, আর এই মণ্ডপকে ঘিরে রয়েছে এখানকার লোকজনের মধ্যে অনেক গল্পকথা। যারাই এটিকে ধ্বংস করতে আসে তাদের হয় মৃত্যু অনিবার্য। এবং এই রাজমন্দিরটির মণ্ডপটির পাহারায় নিযুক্ত আছে একটি বড় অজগর সাপ। এলাকাবাসীর মতে এই অজগর সাপটি আজও এখানে অবস্থান করছে।
আচ্ছা, এই মণ্ডপকে শুনছি নাকি এই মণ্ডপ যে ভাঙতে গেছে সে মারা গেছে, এরকম?
মারা গেছে।
আচ্ছা, বলেন তো একটু বিস্তারিত ব্যাপারটা।
এই মণ্ডপে একটা প্রতিহার নীতি আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
একটা বিশাল একটা অজগর আছে, অজগর।
কি আছে? অজগর সাপ।
হ্যাঁ, ওই অজগরে বর্তমান এখন ওই অজগরের আন্ডারে এই জিনিসটা আছে।
আচ্ছা আচ্ছা, সর্পদেবী মনে হয় সে।
হ্যাঁ, সেই ধরেন যে এটা তো আজ থেকে না, আমার বাপের আমল থেকে এইটা দেখতেছি আমরা, ছোট হয়ে যখন বুদ্ধ হয়েছে সেখানেও দেখতেছি যে এখানে মণ্ডপ পূজা টুজা হইতেছিল।
আচ্ছা, হুম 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 হুম
তো পূজা হলে যে আপনার যে দেবীর কাছে যে পোকাটা থাকে, অর্থাৎ সাপটা থাকে, হ্যাঁ, সাপের একটা ইতিহাস আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, সেক্ষেত্রে একটু বলেন সংক্ষেপে।
হ্যাঁ হ্যাঁ, সেই ইতিহাসটা এখানে আসতে লাগলে এখনো পর্যন্ত উনিকে সাহস পায় না গরুর মাংস খেয়ে দেয় মণ্ডপ ঢোকার।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, দেবীর সাথে যে সাপটা সে বর্তমানে এখনো এখানে আছে, এবং কেউ যদি গরুর গোস্ত খায় যদি এখানে ঢুকে তারও বিপদ হবে, হতে পারে।
আছে, বিপদ হতে পারে, এটা বেশিরভাগ।
আচ্ছা, কি এটা ভাঙলে কি সমস্যা হবে?
ভাঙ্গার সমস্যা মানে যে এটি মনে করো সেই রকম একটা অগজর আছে, অগজগর আছে, মনে করো ভাঙবা পারে না।
অজগর সাপ।
হ্যাঁ, এই জন্যে ভাঙবা পারে না। তা কি অবশ্য তার খেয়াল দেখায়, স্বপ্ন দেখায় যে তুই হেলা থাত দিস না, এই তাই শোনেনি, মারাও গেছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও, কেউ এখানে ভাঙতে আসছিল তো?
ভাঙ্গিছে, গাজরা থেকে ভাঙ্গিছেও লিছেও, দিয়ে মারা গেছে।
আচ্ছা, ও মারাও গেছে, এই কারণে কেউ আর ভাঙতে পারে না এটা।
না, আর সাহসে ধরে না কো, ভাঙ্গে না, ওই জন্যই এখানে স্মৃতি আছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া শেষ ক্যাপেল দেনি, ওই জন্য পারে না কো।
আচ্ছা
বহু জায়গা বুঝা পারছেন, বহু
এই যে নদীর ঘাট, এটা নদী, যমুনা নদী।
আচ্ছা, যমুনা নদীর ঠিক পাশে ওনাদের ঘাট ছিল, তো এখান থেকে ওনারা কোথায় যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, এখানে থেকে আপনার সিংড়া, তারপরে আপনার পাবনা, এদিকে নওগাঁ, আপনার তিলকপুর, বুঝেছেন, সব জায়গায় যাওয়া যেত।
আচ্ছা হুম। এই যে আমরা স্থাপনা দেখতে পাচ্ছি, এটা আসলে কি হিসেবে ব্যবহার করতো সে সময়?
সেই সময় এটা ছিল এই জমিদার বংশর, এটা হলো মণ্ডপ।
হ্যাঁ হ্যাঁ, মণ্ডপ ছিল এটা, এটা রাজমন্দির ছিল আর কি, হিন্দু রাজা ছিল না?
হিন্দু, হিন্দু, হ্যাঁ, এই রাজা ছিল হিন্দু। এটা হলো মণ্ডপ।
তার নাম বলতে পারবেন রাজাটা?
এটা তো বলতে পারলাম না, এটা অত দরকার ছেলে পেলে না।
এটা খাওয়া যাবে না তো। কাল আমরা দেখি পূজা হচ্ছে আর হচ্ছে তো সব কিছু হচ্ছে।
হ্যাঁ, এখানে পূজা হচ্ছিল, পূজাটা দেখছি, হ্যাঁ পূজা
এখানে মূলত পূজা হতো।
হয়
হচ্ছিল।
আর যে তাদের মনে করেন রাজবাড়িটা কোথায় ছিল?
এই রাজবাড়ি এটাই, এটা গোটাই।
এই এরিয়া গোটাই গোটাই এরিয়া।
ও গোটা এরিয়া জুড়ে ছিল এখানে,
হ্যাঁ
জি,
এখন কিছুই নাই,
না কিছু নাই।
এখন বর্তমানে যা দেখতেছি বর্তমানে এই পর্যন্তই।
এতটুকুই যা ছিল সব মাটির সাথে মিশে গেছে।
জি হ্যাঁ, মারি সাথে মিশে গরিব কি এই সব বাড়ি ঘর করে বসবাস করতেছে।
ও সবাই যে যার মতো দখল করে তারা এখন।
হ্যাঁ, এখন বর্তমান এই রাজবাড়ির চিহ্নটাই এই মণ্ডপটাই আছে।
ঠিক নাই সিটিটা
এটা মূলত মণ্ডপ, এখানে পূজা টুজা হয়।
জি, পূজা টুজা হইতো।
লাস্ট কত বছর এখানে পূজা হয়েছে?
লাশ আপনার ওই 40-45 বছর আগে।
ও বাবা, তো অনেক আগে।
মনে কাকে এখন আর হয় না,
তখন তো আপনার ছোট্ট
তখন গিয়ে এরকমই দেখছেন, এর চেয়ে অবস্থা ভালো ছিল,
এখন কিছু হয় না।
না, একটা ভালো ছিল।
ভালো আসলো, সামান শেষ হয়ে
এর চেয়ে অবস্থা ভালো ছিল না?
হ্যাঁ ভালো ছিল,
গেছে।
ছাদটা ছিল ওই সময়, ছাদ ছিল দুই তলা, কয়তলা ছিল এটা ভবনটা?
ছাদ ছিল। এটা আপনার ছিল তিনতলা।
তিনতলা ভবন ছিল।
হ্যাঁ, এই
আজ দেখেন কি অবস্থা, মানুষ এখানে গোবর ইয়া করছে।
ধরেন আপনার গৃহস্থ যদি একটা বাসায় যদি না থাকে, সে বাসায় কেমন পরিবর্তন হবে?
সেটা ঠিক।
হ্যাঁ,
ঘরে গেছে গার্জিয়ান না থাকে সেক্ষেত্রে তো মনে করেন
গার্ডান না থাকলে তো সে বাসার পরিবেশ থাকে না।
না না না,
এখন গার্ডান এসে তার পরিবেশ আর কি থাকবে?
হ্যাঁ কথা ঠিক।
এখন বর্তমানে গরিব দুঃখীরা বাইরে ঘর করে কেক টেক কাটা, কোনো ধরে যে তাদের কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারের আন্ডার আছে না যে যার মতন দখল করছে?
না, যার মনে তাই দখল করছে, সরকার আন্ডারে ছিল, সরকার টাকা আপনার
হ্যাঁ হ্যাঁ,
চেকের বিনিময় চলেছে,
চেকের বিনিময়ে লিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি যেমন একটা গরিব মানুষ হাতে 5 দিন ম্যাট্রিক চেক কাটা লিয়ে মাথার লোকে আসি পরিবার লিয়ে।
চেকের বিনিময় চলেছে।
জমিদারের কোনো বংশধর তো এখন এখানে কেউ নেই।
না না কেউ নেই,
না, কেউ না।
এটা তো মনে হয় 47-এর সময় সব চলে গেছে।
হ্যাঁ, সবাই চলে গেছে।
চলে গেছে।
আর লাস্ট যে ছোট রাজা যে ছিল সে মনে হয় 71-এর আগে আগে গেছে।
একাত্তর পরপরই বিদায়।
71-এর পরপর সবাই চলে গেছে এখান থেকে। আর
হ্যাঁ, যেটুকু ছিল একাত্তর পরপরই বিদায়।
কোথায় গেছে এনারা?
এরা এখন কোথায় যাবে? এদের তো মনে করো পয়সা করে অভাব নাই। গেলে আপনার কলকাতা, জি, কলকাতা ছাড়া তো বুদ্ধি নেই।
কলেজে চলে গেছে না এখন তো এখানে এখানে আর মূলত আর কেউ থাকেন না এখন।
না, এখন বর্তমান এই থাকিচ্ছে গরিব দেখি কাজকর্ম করে খাইছে।
তাও রয়েছে অবহেলিত অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন সংস্কার তো দূরের কথা, এখানে স্থানীয় লোকজন গোবর শুকাচ্ছে, দরজা জানালা সব লুট হয়ে গেছে, কোনো মতে বেড়া দিয়ে এটি বন্ধ করে রাখা হয়েছে। এখন আমরা আস্তে আস্তে পিছনের দিকে একটু ঘুরে আসি। আপনারা দেখেন পিছনের সাইডটি দেখেন বন্ধুরা, সম্ভবত এটি দোতলার ছাদ ছিল, তাও ভেঙে গেছে। কোনো মতে দাঁড়িয়ে রয়েছে ভবনটি। ভবনটির শেষ প্রান্তে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু লোহার রেলিং। এই রেলিংগুলো দিয়েই মূলত দোতলার ছাদটি নির্মাণ করা হয়েছিল সেকালে। বন্ধুরা চলেন দেখে আসি এই রেলিংগুলি।
আরেকটি অবাক করার বিষয়, যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। পিলারগুলির অর্ধেকের বেশি অংশ খসে পড়েছে। দেখেন বন্ধুরা, ওই পিলারগুলোর অবস্থা মোটামুটি ঠিক আছে, তবে এই পিলারটির অবস্থা একেবারে একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। যে কোনো সময় হুড়মুড় করে ভেঙে পড়ে যেতে পারে। এই যে জমিদার বাড়ির পিছনে যে রাস্তা আছে, এই রাস্তা ধরেই আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং দেখতে পাবো সেই যমুনা নদীটি।
এই রাজবাড়িটি সময়ে থমকে গেছে অনেক আগেই, তবে এই ছোট যমুনা নদীটি আজও বহমান। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই যমুনা নদী পাশে অবস্থিত জমিদার বাড়িটি যেন আজও ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই রাজবাড়িটি। তবে অযত্ন আর অবহেলায় এই রাজবাড়িটি ধ্বংসের প্রায় শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। নানা অলৌকিক গল্পকথা আর রহস্য ঘেরা রাজবাড়ির এই মন্দিরের মণ্ডপটি যেন ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এই মণ্ডপটি সম্পর্কে আরও কোনো তথ্য জানা থাকলে তো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।